যিনি গত প্রায় পঞ্চাশ বছর ধরে টলিউডে রাজত্ব করেছেন, তিনি জীবন শুরু করেছিলেন মাত্র চারশো মাস মাইনে দিয়ে, তা আবার কলকাতায়। তিনি এখনও মুম্বাইয়ে বেতাজ বাদশা। শূন্য হাতে কেরিয়ার শুরু করলেন, বর্তমানে তিনি কোটি কোটি টাকার মালিক। বিটাউনের বচ্চন পরিবার জলসার মালিকও বটে। সত্তর পেরিয়েও একের পর এক ছবি তার ঝুলিতে। পুত্র জুনিয়র বচ্চনের থেকে তার ডাক বেশি। কেবল অভিষেক কেন, যে কোনো স্টারের থেকেই বর্তমানে তার কদর বেশি। তবে একটা সময় এমন ছিল না ছবিটা। তখন অভিনেতা হওয়ার স্বপ্নটা কেবল চোখেই ছিল, বাকিটা ছিল নিজেকে প্রমাণ করার তাগিদ। উনিশশো ষাটের দশকে মাত্র চারশো টাকাই মাসিক পারিশ্রমিক পেতেন অমিতাভ। জলসা তখন তিনি কল্পনাও করতে পারেননি। সাতজনের সঙ্গে একটি ছোট্ট কামরায় রাত কাটত তার। এভাবেই শুরু হয়েছিল অমিতাভ বচ্চনের লড়াই। আজ তিনি বলিউডের বিগবি। বলিউডের তারকাদের সম্পত্তি কার কত তা নিয়ে চিরকালই কৌতূহল থাকে আমজনতার মনে। বচ্চন পরিবারের মোট পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। এবছর দীপাবলির আগেও অমিতাভের নিজ সম্পত্তির মূল্য ছিল তিন হাজার একশো ষাট কোটি টাকা। পঞ্চাশ কোটি টাকার প্রতীক্ষা তিনি উপহার দিয়েছেন কন্যা শ্বেতা বচ্চন নন্দাকে। রাজ্যসভায় মনোনয়ন জমা দেওয়ার আগে সম্পত্তির তালিকায় এক হাজার কোটি টাকা লিখেছিলেন জয়া। ভাগ্য আর লড়াইয়ের মানসিকতা মিলে গিয়ে আজ তিনি Amitabh Bachchan. Bureau report, Durnibar Bangla news.